আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, প্লিজ ভিডিওটা টান দিবেন না। যদি টান দেন আপনি লসের মধ্যে থাকবেন, আর যদি শোনেন তাহলে আপনি লাভের মধ্যে থাকবেন। আগে কথাগুলো শোনেন যে আজকে সারা বাংলাদেশ, আজকে সারা দেশে ইন্টারনেটের সমস্যা মানুষ ভুগতেছে, ফেসবুক চালাইতে পারতেছে না। যদিও সরকার এখন ইউটিউব চালানোর মতো কিছু নেট দিয়েছেন, কিন্তু ফেসবুক মোটেও কেউ চালাতে পারতেছেন না। অথচ ফেসবুকের মধ্যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়া যায়, খবরগুলো পাওয়া যায়, দেশের ভালো মন্দ অবস্থানগুলো পাওয়া যায়। তো আজকে আমরা ফেসবুক কীভাবে চালাবো? ফেসবুক চালানোর জন্য অসাধারণ একটি অ্যাপস আমাদের আছে, অনেকে আমরা জানি না। ওই অ্যাপসটা ডাউনলোড করে ওই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ফেসবুক চালাতে পারবেন। হ্যাঁ, অনায়াসে সুন্দরভাবে আপনার ফেসবুক আপনি চালাতে পারবেন। তো কীভাবে ফেসবুকটা চালাবেন, কি অ্যাপস আপনি ডাউনলোড করবেন এবং কীভাবে সেটা চালাবেন, আমি আজকের ভিডিওর মধ্যে সম্পূর্ণটাই সেটা আপনাদেরকে দেখাবো স্ক্রিনের মাধ্যমে। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকেন, বিষয়গুলো দেখেন। আমি আর কথা বাড়াবো না, দেখেন। তো প্রিয় গাইস, যে সফটওয়্যারটা নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি, তো সর্বপ্রথম আপনারা প্লে স্টোরের ভিতরে ঢুকবেন। প্লে স্টোরের ভিতরে ঢুকে আপনারা সার্চ করবেন বিপিএল। দেখবেন সার্চ করার পর চলে আসবে। আসার পর আপনার ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পরে গ্যালারিতে চলে যাবেন। এটা কীভাবে ইউজ করতে হবে সেটা আমি দেখাইতেছি। গ্যালারিতে চলে যাবেন। যেমন আমি এখন গ্যালারির ভিতর ঢুকতেছি, এই তো ঢুকছি। এখন আপনি দেখবেন, আপনি যেটা বিপিএল ডাউনলোড করছেন ওটাকে দেখবেন। হ্যাঁ, পেয়ে গেছি। তখন আপনি কি করবেন, এই দেখছেন গোল চিহ্ন, এই গোল চিহ্নের ভিতরে যে বিপিএলটা আছে ওটার উপরে ক্লিক করবেন। এই ক্লিক করছেন, আমরা ঢুকছি। হ্যাঁ, ঢোকার পর দেখছেন এখানে বন্ধ আছে। এখন কি আছে, এই দেখছেন এইটা বন্ধ আছে, সাদা গোল চিহ্নটা দেখছেন, এটার উপরে কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করে কি করবেন, হ্যাঁ, এটার উপরে ক্লিক করে কোন দিকে টান দিবেন, দেখেন আমি দেখাইতেছি, এই দিকে টান দিবেন, সাদা এটা ধরে, এই সাদাটা ধরে ডান দিকে টান দিবেন, তাহলে চালু হয়ে যাবে। এই দেখছেন চালু হয়ে গেছে। এখন অপেক্ষা করেন কানেক্ট যে পর্যন্ত না হবে। এখন কাজ চলতেছে। কানেক্ট হইলে উপরে একটা চাবির মতো চিহ্ন উঠবে, যেখানে আমাদের ওয়াইফাই, ব্লুটুথ, হ্যাঁ, এগুলো উপরে যে সাজানো থাকে, ওখানে আমরা কি হয় চলে আসবে, হ্যাঁ, একটা চাবির মতো একটা চিহ্ন চলে আসবে, তাহলে ওই জন্য কানেক্ট হয়েছে। প্রিয় গাইস, এখনো হইতেছে না। একটু সময় লাগবে। যদি নেটের সার্ভার সমস্যা না হয় তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যায়।
কাজ চলতেছে। হয়তো আমার ঘরের ওয়াইফাই মনে হয় একটু ডিস্টার্ব দিতেছে, এই কারণে হয়তো লেট করতেছে। আপনার ধৈর্য হারাবেন না, একটু সময় লাগবে। অনেক সময় দেখা যাচ্ছে যে ওয়াইফাই সার্ভার ভালো থাকে, নেট ভালো থাকে, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি একটু দুর্বল থাকে, সমস্যা থাকে নেটে, তাহলে একটু দেরি হয়। তবে আরেকটা কথা খেয়াল রাখবেন, যখন আপনারা ইউটিউব চালাবেন তখন কিন্তু আপনারা এটা বন্ধ করে ফেলবেন, তাইলে ইউটিউবটা ভালো চলবে। আবার যখন ফেসবুক চালাতে যাইবেন তখন আবার এটা চালু করে দিবেন। আর যদি এটা কানেক্ট হয়ে যায় তখন এই যে আমাদের যে উপরের চিহ্ন, এই যে ব্লুটুথ এবং ওয়াইফাই চার্জার চিহ্ন, এইটার এক পাশে চাবির আকারে, চাবির মতো, ঘরের চাবি যে আমরা মারি, হ্যাঁ, ওইরকম তালা মারি, ওই তালার চাবির মতো একটা চিহ্ন, হ্যাঁ, তারপর ওইখানে উঠে যাবে। তাহলে বুঝবেন যে এটা কানেক্ট হয়েছে। একবার সেটিং করতে পারলে আর দ্বিতীয়বার লাগবে না। আমি একটু বাইরে যাইতেছি, দেখি নেটের। আমি আবার চেষ্টা করতেছি। হ্যাঁ, হয়ে গেছে তো গাইস, হয়ে গেছে। ওই যে উপরে দেখেন, এই যে উপরে এই বরাবর দেখেন, এই যে দেখছেন, এই একবার বরাবর, এই বরাবর দেখবেন সাপির আকারে একটা জিনিস চিহ্ন উঠে রয়েছে। এই চিহ্নটা দেখলে বুঝবেন যে কি আছে, কি হয়ে গেছে, এই মনে করেন যে কানেক্ট হয়ে গেছে। তখন আপনারা কি করবেন? বের হয়ে যাবেন, বের হয়ে যাবেন, বাস শেষ। তারপরে এখন আবার আপনি ফেসবুকে ঢুকবেন, আরামসে ফেসবুক চলতেছে। এই দেখছেন, এই দেখছেন, ফেসবুক চলে আসছে, দেখছেন কত সুন্দর চলে আসছে। এও চলে আসছে। এই যে আমি একটা চালাই, দেখি কি অবস্থা। এই চলে আসছে।
বিসমিল্লাহির রহমানির
এই যে চলে, দেখছেন, চলে আসছে, দেখছেন, চলে আসছে। হ্যাঁ, চেষ্টা করবেন আপনারা, ইনশাআল্লাহ অনায়াসে সুন্দরভাবে আপনারা ফেসবুক চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সবাইকে। বর্তমান সমাজে, হ্যাঁ, মানুষ ফেসবুকে গুরুত্বপূর্ণ খবর দেখবে, দেশের অবস্থান কি দেখবে। হ্যাঁ, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রাখি তাহলে আজকের জন্য আমাদের অনুষ্ঠান এখানে শেষ।